বাংলাদেশের পরিস্থিতি তখনই স্বাভাবিক হবে যখন সে দেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। বর্তমানে বাংলাদেশে কোনো গণতন্ত্র সরকার নেই। বাংলাদেশে বর্তমানে এমার্জেন্সির সরকার চলছে। বুধবার রাজধানীর সোনারতরী গেস্ট হাউসে সড়ক সুরক্ষার বিষয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নোত্তরে এমনটাই জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট অস্থায়ী সরকার গঠনের বিষয়টি নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সমন্বয়কদের প্রতিনিধি দল বাংলাদেশের রাষ্ট্রপতি ও সেনাপ্রধান। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন সরকার জাতিকে দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানোর তিন মাস পরও সেই স্বপ্ন বাস্তবায়নের তেমন কার্যকর পদক্ষেপ না থাকায় জনগণের মনে হতাশা উকি দিচ্ছে। তার মতে, একটি দেশ এইভাবে চলতে পারে না। নতুন নতুন দায়িত্ব পেয়েছে, একটু সময় লাগবে, সময় আসলে আপনি আপনি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
गणतांत्रिक सरकार तो है नहीं, तो उसके ऊपर ये ये अंतरिम सरकार है, इमरजेंसी सरकार है।
ইন্টারিম, রাইট।
तो इमरजेंसी सरकार इमरजेंसी जैसा ही बात करता है, तो उनके बात के शैली वही होगा, तो उसके ऊपर डिपेंड करके दुनिया नहीं चलता। और इनको धीरे धीरे मालूम चलेगा दुनिया कैसे चलता है, राष्ट्र संघ कैसे चलता है, कंट्री का नियम कानून क्या होता है, डेमोक्रेसी क्या होता है। नए नए मुल्ला है, अपने आप ठीक हो जाए।